নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি একটি রেসিপি করে দেখাবো যার নাম বেগুনের সর্ষে। আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আমি এখানে দুটি বেগুন বড় বড় করে কেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর স্বাদ আন্দাজে লবণ। ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর একটি মশলা বানিয়ে নিচ্ছি, যার জন্য আমি এখানে সর্ষে দিয়ে দিয়েছি আর অল্প একটু লবণ দিয়ে আর জল দিয়ে পেস্ট করে নেব। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি একে একে বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ঠিক এইভাবে বেগুনগুলো ভেজে নিয়ে আমি একটি পাত্রে তুলে নেব। এরপর কড়াইতে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এটা আপনারা আপনাদের প্রয়োজন মতন দেবেন। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো দেওয়ার পরে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যতটুক জল লাগবে ততটুক পরিমাণে আপনারা জল ব্যবহার করবেন। আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ফুটে গেলে তার মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে পনেরো থেকে কুড়ি মিনিট একটু ফুটিয়ে নেবেন। নামানোর আগে উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নিন। ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের সর্ষে বেগুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। নেক্সট ভিডিও নিয়ে আমি আবারও হাজির হব। আজকের মতো টাটা।